নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মিলোর পাহাড় দেখার এটা সেকেন্ড দিন। তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম পাপড়খেতি ডেলোর উদ্দেশ্যে। প্রকৃতির সবথেকে সুন্দর জাদুগুলোর মধ্যে একটি হলো পাহাড়, যেখানে মেঘ আর সূর্যের আলিঙ্গন হয়।
ওই মিলো কি করে দেয়?
তো পাহাড়ের এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম পাপড়খেতি। এখানে এন্ট্রি ফি নিয়েছিল দশ টাকা। যদিও বা মিলোকে নিয়ে যখন আমরা তিন মাস বয়সে যাই তখন এখানে কোনো এন্ট্রি ফি ছিল না। আর মিলোকে নিয়ে যেহেতু আমরা বর্ষার সময় গিয়েছিলাম, তো এই জায়গাটা তখন আরও অপরূপ দেখতে ছিল। এখন যেহেতু গরম পড়েছিল তাই জলটা খুবই কম ছিল। জল যেহেতু কম ছিল তাই পাথরগুলো পেরিয়ে আমরা অপোজিট সাইডে ছবি তুলতে পেরেছিলাম, বেশ ভালোই লেগেছিল। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম ডেলো পার্কে। ডেলো পার্কে ফার্স্টে গিয়েই আমরা প্যারাগ্লাইডিংয়ের জন্য কথা বলেছিলাম। ওয়েদারটা খুব ভালো ছিল বলে সেদিন প্যারাগ্লাইডিং খুব খুবই ভালো হচ্ছিল, বেশ সুন্দর দেখতে লাগছিল। আমি করিনি, বোন বোনের বান্ধবীরা সবাই করেছিল। আমার একটু ভয়ই লেগেছিল তাই করিনি। তো এরপর আমরা প্যারাগ্লাইডিং করে খাওয়া দাওয়া করে ডেলো পার্কের ভেতরে আমরা ঢুকেছিলাম। পার্কের ভেতরে অনেক ঘোড়াও ছিল, যেই ঘোড়ার মাধ্যমে আপনারা পুরো পার্কটা ঘুরে দেখতে পারেন। আর হ্যাঁ, পাহাড়ে যাওয়ার সেকেন্ড দিন ছিল আমার বার্থডে, যে বার্থডেটা পাহাড়েই উদযাপন হয়েছিল। প্রত্যেক বছরের থেকে এবছরের বার্থডেটা একটু আলাদা রকমই ছিল। তো আমি খুব আপ্লুত। আমার কাছে এই দিনটা স্বপ্নের মতো ছাড়া অন্য কিছুই ছিল না। আমার সব বোনেদের জন্য অসংখ্য ভালোবাসা, যারা এত সুন্দরভাবে আমাকে এই দিনটি উপহার দিয়েছিল। আমার মনের মানুষ, বাবা মা, ভাই সবাই এই দিনটিতে অনেক দূরেই ছিল। দূর থেকেই তারা ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ সব কিছু পাঠিয়েছিল। ছবি তুলতে, ভিডিও করতে হয়তো আমরা খুব একটা টায়ার্ড হয়ে পড়ি না। যতক্ষণ হয়তো আমরা যে জায়গায় ঘুরতে যাই, যেখানে থাকি, ততক্ষণ পর্যন্ত আমরা ছবিই তুলতে থাকি। তো যাই হোক, আমরা অনেক ছবি তুলে ভিডিও করে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের নেক্সট গন্তব্যে। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।